যার মধ্যে অন্যতম হচ্ছে কর্মসংস্থান। সেই বিষয়টিকে কেন্দ্র করেই বা রাজনীতি কোথায়? আমাদের দেশে প্রতি বছর 70 থেকে 80 লক্ষ সদ্য যুবক যুবতী কাজের বাজারে প্রবেশ করে, মানে যাদের বয়স কাজের উপযুক্ত হলো এবং যারা কাজ চায়, কাজ করতে আগ্রহী, কাজ করতে সক্ষম, তাদের কাজ হচ্ছে কোথায়? বছরে 2 কোটি কাজ তৈরির কথা বলা হয়েছিল, পরিসংখ্যান বলছে কাজের বাজারে বৃদ্ধি হচ্ছে 1%-এরও কম। এই যে মানুষের কাজ নেই, কাজ সৃষ্টি করা হচ্ছে না, এটা নিয়ে কি যথেষ্ট কথা বলছেন পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস বা বিজেপি? বলতে তো দেখছি না। বিজেপিকে যেটা বলতে শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে কাজের সন্ধানে বাঙালি রাজ্য ছেড়ে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে যেতে বাধ্য হচ্ছে, তাই বাংলায় কাজ তৈরি হচ্ছে না। তৃণমূল কংগ্রেসকে যেটা বলতে শোনা যাচ্ছে সেটা হচ্ছে রাজ্যে যথেষ্ট জনমুখী প্রকল্প রয়েছে, কিন্তু সার্বিকভাবে কাজ তৈরি করার যে ব্যর্থতা, বাংলায় কাজ তো শুধু বাংলার সরকার তৈরি করবে না, বাংলার কাজ তো তৈরি করবে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার মিলে। কেন্দ্রীয় সরকারের প্রকল্পই বা কোথায়, সেখানেই বা কোথায় কাজ তৈরি হচ্ছে? 22-23 অর্থবর্ষের তুলনায় 23-24 অর্থবর্ষ, অর্থাৎ যে বছরটা, যে ফিনান্সিয়াল এটা সদ্য শেষ হলো, সেখানে কাজ কিন্তু প্রবলভাবে বেড়েছে। কোথায় কাজ বেড়েছে? 20% কাজ কোথায় বেড়েছে? 100 দিনের কর্মনিশ্চয়তা প্রকল্পে। আগের বছর ছিল 365 কোটি, মাফ করবেন, আগের বছর ছিল 265 কোটি, সেটা বেড়ে হয়েছে 305 কোটি, অর্থাৎ কিনা 60 কোটি কাজ বেড়েছে, অর্থাৎ কিনা 25% প্রায় কাজ বেড়েছে। কিন্তু সেটা বেড়েছে 100 দিনের কর্মনিশ্চয়তা প্রকল্পে। 100 দিনের কর্মনিশ্চয়তা প্রকল্পে কারা কাজ পান? যারা অন্য কাজ করতে পারছেন না। এটা তো যাদের অন্য কাজ নেই, স্বাভাবিকভাবে কাজ পাচ্ছেন না, তাদের একটা কাজ দেওয়ার, তাদের কিছু একটা কাজ দিয়ে তাদের অন্তত কিছু যাতে তারা মজুরি পান, ন্যূনতম কিছু মজুরি রোজগার করতে পারেন, তাদের জন্য একটা কাজের ব্যবস্থা। সেই কাজে, একমাত্র সেই কাজের ক্ষেত্রে এক বছরে 25% বৃদ্ধি হয়েছে। অন্য ক্ষেত্রে মাফ করবেন, 1%-এর কম, 0.1% হচ্ছে কাজের বৃদ্ধি। এটা নিয়ে রাজনীতি কোথায়? স্বাস্থ্য পরিষেবা নিয়ে মানুষের হাজারো অভিযোগ রয়েছে। রাজ্যে অনেক সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি হয়েছে। এই সমস্ত সুপার স্পেশালিটি হাসপাতালগুলো আসলে বড় বড় বিল্ডিং, যাতে কিছু যন্ত্রপাতিও রয়েছে, ডাক্তার ও চিকিৎসা পরিষেবার অপ্রতুল। বেসরকারি হাসপাতালে বেসরকারি চিকিৎসা ব্যবস্থার খপ্পরে পড়ে মানুষ হাঁসফাঁস করছে। শিক্ষার পরে স্বাস্থ্য, এই স্বাস্থ্য পরিষেবা নিয়ে স্বাস্থ্য সাথী প্রকল্প না আয়ুষ্মান ভারত প্রকল্প, এই দ্বন্দ্ব, এই দুই সরকারের দ্বন্দ্ব চলছে। প্রকৃত স্বাস্থ্য পরিষেবা মানুষ পাচ্ছেন কিনা তা নিয়ে আন্দোলন কোথায়? শিক্ষিত বেকাররা বছরের পর বছর রাস্তায় বসে রয়েছেন চাকরি পরীক্ষায় উত্তীর্ণ হয়েও, তাদের কাজ দিতে হবে সেটা, তাই সেই বিষয়ে আন্দোলন কোথায়? হাইকোর্টের একজন বিচারপতি গত 2 বছরে অন্তত 200 দিন বোধহয় খবরের কাগজে হেডলাইন হয়েছেন। তাকে কেউ ভগবান মনে করেছেন, তিনি ন্যায় বিচার পাইয়ে দেবেন, রাতারাতি ন্যায় বিচার পাইয়ে দেওয়ার মতো অবস্থায় প্রায় চলে গেছিল। কার্যক্ষেত্রে কিছু হয়নি। তিনি বিচারপতি পদে ইস্তফা দিয়ে ভোটে নেমে পড়লেন, প্রার্থী হলেন। তারপর যে ইস্যুতে আমাদের চর্চা হতে পারত, হওয়া উচিত ছিল, সেই কাজ পাওয়ার প্রসঙ্গ, সেটা কোথায়? সেটা ভোটের রাজনীতি, তার তো চর্চা দেখছি না। গত 5 বছরে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকারের আমলে কৃষি আইন 3টি প্রণীত হয়েছিল, কৃষকদের আন্দোলনের চাপে সেটা প্রত্যাহার করতে হয়েছে, যেটাকে কৃষি ব্যবসার বেসরকারীকরণ এবং বেসরকারি কৃষিক্ষেত্রে বেসরকারি কর্পোরেট পুঁজির বিনিয়োগের পথ প্রশস্ত হতো যাতে, সে পথ কৃষকদের আন্দোলনের ফলে বন্ধ হয়েছে। কিন্তু শ্রম আইনের ক্ষেত্রে যে সমস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে, যার ফলে শ্রমিকদের অধিকার, সংগঠিত হওয়ার অধিকার, দাবি দেওয়ার অধিকার অনেকখানি সংকুচিত হয়েছে। ভোটই তো একমাত্র সুযোগ সে বিষয়গুলো মানুষের সামনে তুলে ধরার, তাদের কথা কোথায় বলা হচ্ছে? আর যে গিগ ইকোনমির কথা বলা হয়, এই যে বাড়িতে বাড়িতে খাবার পৌঁছে দেন, ডেলিভারি দেন বিভিন্ন বহুজাতিক সংস্থার হয়ে যে সমস্ত তরুণরা, যুবকরা, যুবতীরা, আজকাল কিশোর যুবতীরাও কাজে নেমে পড়েছেন, সাইকেলে করে, স্কুটারে করে, তারাও, যুবতীরাও ডেলিভারি দিচ্ছেন। লক্ষ লক্ষ মানুষ এই গিগ ইকোনমির সঙ্গে যুক্ত। এদের কাজের না কোনো নিশ্চয়তা আছে, আজকে কাজ করছেন আগামীকাল কোনো কাজের নিশ্চয়তা নেই, কোনো ভবিষ্যতের জন্য কোনো প্রভিডেন্ট ফান্ডের কোনো ব্যবস্থা নেই, কোনো কাজের নিশ্চয়তা নেই। দিনে 12 ঘন্টা 14 ঘন্টা কাজ করতে হয়, প্রতিযোগিতার সময়ের সঙ্গে প্রতিযোগিতা করে কাজ করে যেতে হয় 12 ঘন্টা 14 ঘন্টা। এই যে অর্থনীতির একটা পুরো নতুন দিক খুলে গিয়েছে গত কয়েক বছর, লক্ষ লক্ষ ছেলে যুবক যুবতী কাজ করছেন, তাদের সমস্যার কথা, তাদের ভালো মন্দের কথা, তাদের স্বার্থের কথা প্রচারে চোখে পড়ছে। রাজনীতি কি শুধু হবে কার বান্ধবীর ঘরে টাকা পাওয়া গিয়েছে এবং কে কাকে দেখে পালাচ্ছেন, জামা কাপড় নষ্ট হয়ে যাচ্ছে, এই জাতীয় বক্তব্য দিয়ে? বাংলার মানুষ রাজনীতি সচেতন, বাংলা একটা রাজনৈতিক পরম্পরা আছে, এরকম বহু শ্লাঘার কথা, বহু গর্বের কথা বছরের পর বছর আমরা শুনে এসেছি। কোথায় গেল সেই গর্ব? কিসের রাজনীতি সচেতনতা? প্রধান দুই রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস এবং বিজেপির তাদের আচার আচরণ, কথাবার্তায় মনে হচ্ছে এটা যেন সার্কাস হচ্ছে, প্রদর্শনী, লোক হাসানোর প্রদর্শনী, পরস্পরকে ব্যঙ্গ বিদ্রুপ করার প্রদর্শনী। প্রধান কেন্দ্রীয় চরিত্র হিসেবে কয়েকটি জোকার, তারা সার্কাসের এরিনার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, আমরা দর্শকরা হাততালি দিচ্ছি। আমরা কি আমাদের রাষ্ট্র ব্যবস্থার একটা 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 বুনিয়াদি অংশ, একটা প্রধান অংশ গণতন্ত্র, গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া, সেটাকে সার্কাসে পরিণত করেছি?